তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি দিব্যেন্দু, তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকের আমার বাড়িতে কেউ নেই, সবাই গেছে তারাপীঠে, তো আমি যাইনি, আমার ঠিক ভালো লাগলো না এবারে, শরীরটা খারাপ ছিল তাই যাইনি। তো দেখো সকালবেলা উঠেছি, অনেকক্ষণ উঠেছি, উঠে ঘর নাতা দিয়েছি, ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, সব কিছু পরিষ্কার করেছি। পরিষ্কার করে দেখো আমি এদিকে পুজো, দেখো পুজোটাও দিয়ে দিয়েছি, পুজো টুজো সেরে ঠাকুরকেও সাজিয়ে দিয়েছি। এই আমার গিরিধারী, আর এদিকে এই আমার রাধা মাধব, গৌর নিতাই, সবাইকে সাজিয়ে গুছিয়ে, আর এই হচ্ছে আমার নারায়ণ, সবাইকে সাজিয়ে নিয়েছি, সবাইকে সাজিয়ে নিয়ে সব কিছু করে নিয়েছি। এবারে আমি যাবো রান্না করতে। তো কী রান্না করবো সেটাই ভাবছিলাম। তারপর মনে হলো যে কাল তো মা বলেছিল মাছ আছে, চলো মাছেরই কিছু একটা রেসিপি করি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কী রান্না করি। তার জন্য প্রথমে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখে দিলাম।
বন্ধুরা এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে ঢাকা দিয়ে দেবো, ভাতটা ততক্ষণ হোক। আর এদিকে আমি
একা খাবো, পোস্ত, সর্ষে আর আদা নিয়ে সেটা বেটে নেবো। চলো
দেখো সেই পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে টক দই, এটা দই সর্ষে দু রকমের ফ্লেভারটা আসবে, এটা ভালো করে নাড়িয়ে
এখানে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে মাছটা দিয়ে দেবো,
দিয়ে একটু তেলটাকে না একটু এদিক ওদিক নাড়িয়ে নিলাম, মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। মাছটা যখন ভাজা হয়ে এলো তার মধ্যে দিলাম ছোট্ট একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে টমেটোটা ওদিকে নাড়ি, তো এইটা হয়ে গেল। তারপরে দিদি চারটে দুই খান লঙ্কা, একেবারে কাঁচা লঙ্কা, বাবা খুব ঝাল হইবা। আচ্ছা আমার এই কথাটা কেমন লাগলো? তো দেখো এটার সঙ্গে দিয়ে দিলাম। এবারে এই গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে লাগলাম, একটু এরমভাবে একটুখানি তড়কাটা নাড়িয়ে দিলাম, নাড়িয়ে দিলাম। দই আর সর্ষে ছিল, তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আর সেটাকে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে একেবারে এর উপরে দিয়ে দেবো। দেখো গাইস, আমার তো রান্না করা একদম ধরতে গেলে কমপ্লিট, ঠিক আছে।
এই শুধু জাস্ট একটু ঝোলটা ফুটে আসবে আর নামিয়ে নিয়েই খেয়ে নেবো। মানে সেরকমই অনুমতি ছিল তো আমার। একটুখানি নষ্ট করা যাবে না, যেইটুকুনি লেগেছিলো সেইটাও দিয়ে দিলাম। অনেকটাই ঝোল মনে হচ্ছে। ও ঠিক আছে, এক্ষুনি সব জল এরা শুষে শাঁসে একাকার করে দেবে একেবারে। হুম, তো দেখো ফাইনালি আমার মাছের ঝাল রেডি। সর্ষে কাতলা না দই কাতলা, কি বলবো, সর্ষে কাম দই, টু ইন ওয়ান কাতলা। চলো আমার টু ইন ওয়ান কাতলা রেডি। এটাকে এবার নামিয়ে নিই, ঠিক আছে? এই নাড়িয়ে ব্যাস, এই যে নামিয়ে নিলাম। এইটা দিয়ে আমার অনেকটা ভাত খাওয়া যাবে আজকে রে বস। আসার পর ভাতটা দেখলাম, তখনই মনে হলো আমার বিড়ালগুলোর জন্য তো বসাতে হবে কিছু একটা, নাহলে ওরা কী দিয়ে ভাত খাবে। দেখো তার জন্য একটা কাতলা মাছের মাথা, যেটা কিন্তু বাঁধাকপিতে খুব ভালো লাগবে। দুটোই ওরাই খেলো, একটা ছেলেও ওরাই খেয়েছে, এই ছেলেটা ওরাই খাচ্ছে, না আমাদের ভাগ্যেটা নেই আর। আর একটা বড় দেখে ভোলা মাছ, এরা এখন জলেতে চড়ছে, ঠিক আছে? আমি বলেছি তোরা যখন দেখবি জল থেকে যখন বেরিয়ে আসার সময় হবে আমাকে বলবি, টুকুস করে নামিয়ে নিয়ে মাছের গালেতে টুকুস করে পুড়ে দেবো, তাই না বলো? খুব ভালো কথা বলি। ততক্ষণ ফুটুক, এটা হয়ে যাক, ততক্ষণ আমরা একটু ভাতটাকে দেখবো। না না ওই খুন্তিটা দিয়ে আর দেখবো না, এবারে ছোটো হাতাটা দিয়ে দেখবো। মোটামুটি ভাতটা এখনও বাকি আছে, তাই না? এই বলো তো নামিয়ে নেবো না একটু পরেই নামাবো? ঠিক আছে।
আর এইদিকে দেখো my mother hen pushing করেছে, ঠিক আছে? তো তাদেরকে এখন খেতে দিচ্ছি। এটা হচ্ছে হেনেদের ফ্রুট। ফ্রুট খেয়ে তোরা গুড হয়ে ঢুকে যা বাবুরা, যাও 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 ঢুকে যাও। এই ঢুকতেও চায় না।
তো আজকের মতো এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যাওয়ার সময় রাধে রাধে বলা ভুলবেন না সবাই। রাধে রাধে সবাইকে।